মোটামুটি ১ থেকে ২ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি বর্তমান রমজান মাসে অনলাইনে তরমুজ বিক্রি করে কিন্তু লাখ টাকা আয় করতে পারবেন। আমি একটি তরমুজ খেতে আসি বর্তমানে, আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির মতো ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে তরমুজগুলো রয়েছে এখানে। এই দেখুন বিশাল একটা তরমুজ, এই একটা তরমুজ। তো দেখেন গাইস যে এখানে কত তরমুজ। আর আপনাদেরকে এরিয়াটা দেখাই, এটা আমার ফুপাবাড়ির এলাকায়, পুরা এলাকায় যেদিকে তাকাবেন সেদিকে শুধু তরমুজ আর তরমুজ। তো ওই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব তরমুজ। তো আপনারা যারা বাসায় বসে এইরকম পিওর অথেন্টিক একদম বাগানের তরমুজ খেতে চান, তাদেরকে আমি তরমুজ দিতে পারবো, কুরিয়ারে নিতে পারবেন চাইলে, ঠিক আছে। আমি তাদের নাম্বার প্রয়োজনে দিয়ে দেব। একদম এরকম ক্ষেত থেকে ছিঁড়ে তারপর আপনি নিতে পারবেন। তবে আপনারা অনেকেই আমাকে চেনেন, যেহেতু আমি ব্যবসায়িক আইডিয়া দেই, তো আপনাদের বলবো যে এই দেখেন, আপনাদেরকে প্রমাণ সহ দেখাই যে চারো সাইডে কিন্তু বৃষ্টির মতো ছড়িয়ে আছে। আপনি যদি অনলাইনে ব্যবসা করতে চান বা আপনি যদি এরকম পিওর অথেন্টিক তরমুজ খেতে চান, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। আমি নাম্বার দিব প্রয়োজনে। তো আপনারা যারা ভালো মানের তরমুজ এরকম ক্ষেত থেকে, একদম ক্ষেত থেকে সেরা তরমুজ, যেখানে কোনো প্রকার মেডিসিন বা বিষ প্রক্রিয়া থাকবে না, অথেন্টিক। এই দেখেন তরমুজ এরকম লাল হয়ে গেছে কিন্তু অলরেডি। এই একটা দেখেন গোল গোল হয়ে গেছে কিন্তু, এটার উপরে গোল হয়ে গেছে। হয়তোবা ভিডিওতে এটা কিন্তু অনেক লম্বা একটা তরমুজ, এটাও কিন্তু অনেক লম্বা একটা তরমুজ। তো আপনাদেরকে একটু দেখাই, দেখেন তো এখানে চারপাশেই শুধু তরমুজের অভয়ারণ্য। তো আপনারা যদি যারা অনলাইনে অল্প টাকা ১ লাখ ২ লাখ টাকার তরমুজ বা বাসায় খাওয়ার জন্য ২ পিস ৪ পিস তরমুজ নিতে চান, তাইলে কিন্তু নিতে পারবেন। অবশ্যই আপনারা আমার যে পেজের ইনবক্সে আপনারা মেসেজ দিবেন, যারা নিতে ইচ্ছুক নিজেদের এলাকায় ইনবক্সে মেসেজ দিলে তারপর আমি যে নাম্বার দেব তাদের সাথে কথা বলে আপনি নিতে পারবেন। 100% অবশ্যই ডেলিভারি চার্জ নিবেন, দিয়ে দিবেন যদি চায়। কেননা এখানে কিন্তু আপনার অনেকটাই যেহেতু কাঁচা পণ্য, সেহেতু নষ্ট হওয়ার একটা ভয় আছে। আপনি যদি রিসিভ না করেন সেক্ষেত্রে কিন্তু ওই লোকটা অনেক বড় বিপদে পড়ে যাবে। তো আপনাদেরকে বলবো যে এরা আসলে কৃষক তো, এরা মানুষকে ঠকায় না, কারণ গ্রামের মানুষ কখনোই ঠকায় না। আপনারা শুধু দেখেন অবস্থাটা দেখেন, এখানে এই তরমুজটা একটু দেখেন, এই তরমুজটাও একটু দেখেন। এরকম অথেন্টিক একদম পিওর তরমুজ যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করেন।
আমি অবশ্যই যোগাযোগ করবেন যে তরমুজ যারা অল্প টাকা অল্প কিছু তরমুজ নিতে চান, কুরিয়ার করে পিওর তরমুজ খেতে চান, তাদের জন্য ওই তরমুজগুলো দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা তরমুজ। তো শুধু এটা না, এখানে এরকম লক্ষ লক্ষ তরমুজ আছে, ঠিক আছে। তবে এই তরমুজটা নিতে গেলে কিন্তু কেরিং খরচ ব্যাপক পড়বে, কারণ এটা প্রত্যন্ত অঞ্চলে। আপনাদেরকে একটু দেখাই আপনাদের সুবিধার জন্য। ওই যে ওটা কিন্তু পায়রা নদী, সূর্য ডুবে যাচ্ছে, ওই নদীর চারিপাশে আপনার বেড়িবাঁধ দিয়ে এই তরমুজটা চাষ করা হয়। আপনি এখানে মাইলের পর মাইল শুধু তরমুজ চাষ করা হয়েছে। তো আপনারা যদি অথেন্টিক পিওর একদম 100% ন্যাচারাল তরমুজটা খেতে চান, অবশ্যই যোগাযোগ রাখবেন, আর আপনাদের পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটা অবশ্যই আমি মনে করি যে আপনাদের জন্য সুবিধা হবে, অথেন্টিক জিনিসটা পাবেন। মানে যেদিকে আপনারা দেখেন মনে হচ্ছে না যে বৃষ্টি বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে আছে, বৃষ্টির মতো তরমুজটা। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ। যারা তরমুজ খেতে চান, বাড়িতে রমজানে নিতে চান পিওর অথেন্টিক ন্যায্য দামে, তারা যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু কেরিং খরচ, কুরিয়ার খরচ অনেক পড়বে, কারণ এটা প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রহ করা হবে।